Hello guys, welcome back to channel, এটি সুমিত। তো আশা করি তোমরা সব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা মজাদার ভিডিও নিয়ে। হ্যাঁ, তো হ্যালো গাইস, আর ভাট বেশি বকবো না, তোমরা ছটফট করে ক্লিপটা দেখে নাও, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এক সেকেন্ড, ভুলে গেছি, স্টার্ট।
বিভৎস ভাইরাল, নেট দুনিয়ার বেতাজ বাদশা। 2026-এ যুদ্ধ ঘোষণা বিধানসভা ভোটে, সে বিধানসভা ভোটে যুদ্ধ ঘোষণা DJ অরুণের। এনি কোনো দল যদি আমার সঙ্গে যোগাযোগ করে বেটার, না হলে নিজস্ব দল তৈরি হবে।
2000 years later.
আর তোমাদেরকে আমি একটা জিনিস শোনাবো, শোনো।
আচ্ছা।
26-এ নাকি যুদ্ধ হবে বলছে অরুণদা, পরোটা খেয়ে ভাট বকছে বলছে জনতা। ডায়লগ তো অনেক হলো, হলো অনেক কিছু। অরুণদা নাকি শুরু করবে এবার নতুন রাজনীতি। সেলিব্রিটি হয়ে কি ভাবছো তুমি বহুত বড় হুনু? বলছি DJ অরুণদা, পরোটা খেয়ে গ্যাস উঠেছে, বকছো তুমি ভাট। জনতার কমেন্টগুলো দেখে নাও একবার। প্রথম জন কমেন্ট করেছে, গ্যাস মাথায় উঠে গেছে। রয় কমেন্ট করেছে, এর মুখে মুতে আয়। সবার প্রিয় দেব ভাই কমেন্ট করেছে, একটা মানুষ এত ভুলভাল বকে কিভাবে? খান খান কমেন্ট করেছে, বিশ্ববিখ্যাত গরিলা। আবিজ কমেন্ট করেছে, এর অম্বল হয়েছে পাগলা চোদা। অজয় কান্ত কমেন্ট করেছে, কেলানি খাওয়ার সময় হয়ে এসেছে।